যারা বিভিন্ন স্পোর্টসের পার্সোনালিটিরা উপস্থিত আছেন এবং যাদের জন্য আজকের এই আয়োজন, আমার প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, এখানে ন্যাশনাল অ্যাওয়ার্ডি অনেকেই উপস্থিত আছেন এবং অফিসার্স এবং staff of youth and youth and sports ডিপার্টমেন্টের এবং অন্যান্য দপ্তরের এবং ডিস্টিংগুইশড গেস্টস এবং মিডিয়া বন্ধুরা, সবাইকে আপনারা এখানে আসার জন্য আমি সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আজকে সত্যি আমাদের জন্য একটা আনন্দের দিন। স্বামী বিবেকানন্দকে কে না জানে? স্বামী বিবেকানন্দ আমরা যতটুকু বুঝি একটা এক আশ্চর্য জীবনের নাম হচ্ছে স্বামী বিবেকানন্দ। এবং বিশেষ করে যারা তরুণ যুব সমাজ, তাদের কাছে আজকের দিনেও কিন্তু আইকন, প্রাসঙ্গিক আজকের দিনেও। এবং প্রতি বছর আমরা যে এখানে youth and sports ডিপার্টমেন্টের উদ্যোগে যে আয়োজন হয়, এটা কিন্তু একদিনের জন্য হওয়া বাঞ্ছনীয় নয়। প্রতিদিন আমাদের দৈনন্দিন জীবনে স্বামীজির যে আদর্শ, যে পথ উনি আমাদের দেখিয়েছেন, সেগুলো মাথায় রেখে কিন্তু আমাদের সবাই যদি, যুব সমাজ যদি আগামী দিন চলে, তাহলে এক ভারত শ্রেষ্ঠ ভারত, এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা, এখন নতুন যে নিউ ইন্ডিয়া, মাননীয় প্রধানমন্ত্রীজি অপারেশন সিন্দুরের পর বলছেন নিউ ইন্ডিয়া, আমরাও নিউ ত্রিপুরা, আমরা আজকাল প্রায়শ বলছি সেটা সম্ভব হবে। আমরা সবাই জানি যে মাননীয় প্রধানমন্ত্রীজি এখন পর্যন্ত, আপনারা খেয়াল করবেন, যেসব কাজ বা যেসব চিন্তা ভাবনা উনি করছেন এই দেশের জন্য, দেশের কে সমস্ত পৃথিবীর মধ্যে প্রতিষ্ঠিত করার জন্য, বেশিরভাগ ক্ষেত্রেই অলমোস্ট বলা যায় স্বামী বিবেকানন্দজির যে চিন্তাভাবনা সেটাকেই উনি প্রতিষ্ঠিত করতে চাইছেন। ওনার নামও নরেন্দ্র। আর এক নরেন্দ্র চিকাগোতে গিয়ে আমরা সবাই জানি যে September eleven nineteen eighteen ninety থ্রিতে যেখানে ওয়ার্ল্ড রিলিজিয়াস স্পিচে উনি, ওনাকে তো মানে সেখানে স্থানই দিচ্ছিল না, সেই জায়গায় উনি যখন প্রথম ভাষণ দিলেন, ওনার বক্তব্য আমরা সবাই জানি, এখনও রেকর্ড যদি আমরা শুনি, মাঝে মাঝে শুনি, আমরা মাঝে মাঝে যদি বিচ্যুতি হই আমাদের জীবন থেকে, আমাদের চলার ক্ষেত্রে ওনার যে স্পিচটা আমরা যদি শুনি তাহলে কিন্তু আমাদের মধ্যে বিরাট একটা রসদ আমরা কিন্তু পাই এবং আমরা পাবো। এখানে যারা ইয়াং যারা আছে তাদের জন্যেই ওনার সবসময় চিন্তাভাবনা ছিল, যেটা মাননীয় প্রধানমন্ত্রীজি যেটা গর্ব করে যে আগামী দিনে আমাদের এখানে সিক্সটি থেকে সিক্সটি ফাইভ পার্সেন্ট বা মেবি মোর যে ইউথ আমাদের দেশের যে হিউম্যান রিসোর্স তাকে নিয়ে গর্ব করে। এবং এটাও দেখা গেছে একটা স্ট্যাটিস্টিক্সে যে আগামী দিন সারা পৃথিবীর মধ্যে ভারতবর্ষেই এত বড় একটা ইউথ যে resource, human resource, সেটা একমাত্র ভারতবর্ষে থাকবে। অর্থাৎ ভারতকে ছাড়া কোনো দেশ আগামী দিন চলতে পারবে না, কারণ ইউথকে ছাড়া কোনো দিনই সম্ভব হবে না। তো সেই সেপ্টেম্বর এইটিন নাইনটি থ্রিতে যখন উনি প্রথম ভাষণ দিলেন, সেই ভাষণে যখন বলেন my dear brother and sisters of America, কয়েক মিনিট সমানে হাততালি, ভাবা যায় কোনো দিন? এবং তার কারণ কি, উনার যে গুরুদেব রামকৃষ্ণ পরমহংসদেব, যখন উনি অস্থির ছিলেন যে ভগবান কি আছে কি নাই, সবসময় এক ছটফট ছটফট প্রশ্ন করতেন। স্কটিশ চার্চ কলেজে খুব সম্ভব তখন সেখানে এক ইংরেজ প্রফেসর, উনি যখন কথায় কথায় বললেন যে whether God exist or not, উনি উত্তর দিতে পারেননি। ওনাকে বললেন যে তুমি গড আছে কি না তোমার যেতে হবে দক্ষিণেশ্বরে একজন আছেন রামকৃষ্ণ পরমহংসদেব, ওনার কাছে যাও। এগুলো আমাদের মানে শোনা এবং পড়া বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে লেখে। তো যখন উনি সেখানে গেলেন, গিয়ে এমন একজন ব্যক্তিকে দেখলেন, খোঁচা খোঁচা দাড়ি, সামনের একটা দাঁত নেই, ধুতি পরা, কীরকম একটা অবস্থা। এবং প্রথম দর্শনে কিন্তু ভালো লাগলো না। First impression is the last impression, এরকম একটা আমরা বলি না। তো ওকে দেখেই বললে, কিরে নরেন্দ্র, তুই এতদিন ধরে কোথায় ছিলি? এতদিন ধরে কোথায় ছিলি? আমি তো তোর জন্য এতদিন ধরে অপেক্ষা করে আছি। তো নরেন্দ্র তো সেখান থেকে চলে আসলো। আসার পর ও ভাবলো, ধুর, এখানে গিয়ে কি লাভ হবে, কিছুই বোঝা গেল না সেখানে। কিন্তু ওই যে চুম্বকের মতো যে আকর্ষণ, সেখানে আবার ছুটে গেল। কি ভগবানকে বিশ্বাস করিস না, তার জন্য তোর মধ্যে ছটফট করছে। তারপর অনেকে বলে যে ওনার বুকের মধ্যে নাকি ওনার পাটা, রামকৃষ্ণ পরমহংসদেবের পাটা রেখেছে, অনেকে বলছে হাত রেখেছে। রাখার পরে সারা বিশ্ব ব্রহ্মাণ্ড উনি দেখলেন।
ভগবান আছে কি না উনি সেদিন বুঝলেন। এবং এই বিবেকানন্দকে অনেকে পড়েন, আমাদের ভারতবর্ষে অনেক লোক কিন্তু যারা তাত্ত্বিক ব্যক্তিরা এখনও পড়েন। এবং একটা কথা আছে যে বিবেকানন্দকে যদি কেউ জানে সারা ভারতবর্ষকে জানতে পারবে। কিন্তু অনেকে আছে মার্কস নিয়ে খুব, মার্কসের ফিলোসফি, স্টেলিনের ফিলোসফি, লেনিনের ফিলোসফি নিয়ে আননেসেসারি অন্যদিকে ঘুরছে। আমাদের দেশে বিবেকানন্দকে যদি জানে তাহলে মানুষের মঙ্গল হবে, আর বিশেষ করে আমাদের যুবক সম্প্রদায়ের মঙ্গল হবে। এবং সেখানে যখন সনাতন ধর্ম কাকে বলে, এই এত বড় ওয়ার্ল্ড রিলিজিয়াস যে কনক্লেভ, সেই কনক্লেভের মধ্যে যখন চিকাগোতে উনি বললেন, তখন মানুষ বুঝতে পারল ভারত কোথায়, আর ভারত তার যে সনাতন সনাতন বিষয়, অর্থাৎ তার কবে থেকে সনাতন ভারত কবে সৃষ্টি হয়েছে কেউ জানে না।